আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। অল্প বা একটু অর্থাৎ সোয়াইয়া। অল্প বা একটু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। নামানো অর্থাৎ নাজ্জেল। নামানো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। সব কিছু অর্থাৎ কুল্লুসাই। সব কিছু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুল্লুসাই। কিছু না অর্থাৎ মাকুসাই। কিছু না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাকুসাই। উঠানো অর্থাৎ এরফা। উঠানো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে এরফা। অনেক অর্থাৎ জিয়াদা। অনেক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা। শেষে অর্থাৎ আখের। শেষে বা শেষ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আখের। দূরে অর্থাৎ বাইত। দূরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাইত। লাভ অর্থাৎ ফায়দা। লাভ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফায়দা। আওয়াল আমস অর্থাৎ গত পরশু। আওয়াল আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। বুখরা অর্থাৎ আগামীকাল। বুখরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল। আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। মজবুত অর্থাৎ ঠিক। মজবুত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইয়াউম অর্থাৎ দিন। ইয়াউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। সানা অর্থাৎ বছর। সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট। বাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট।
পরামর্শ অর্থাৎ নসিহা। পরামর্শ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নসিহা। মালপত্র অর্থাৎ আফস। মালপত্র বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আফস। যাত্রী অর্থাৎ মুসাফির। যাত্রী বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুসাফির। ময়লা অর্থাৎ ওয়াসাক। ময়লা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। মাটি অর্থাৎ তুরাব। মাটি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তুরাব। বালু অর্থাৎ রুমেল। বালু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রুমেল। বাদা অর্থাৎ উরবুত। বাদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উরবুত। সিঁড়ি অর্থাৎ সুল্লাম। সিঁড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সুল্লাম। আন্তা অর্থাৎ আপনি। আন্তা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আপনি। আদ্রি অর্থাৎ জানা। আদ্রি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা। সুগল অর্থাৎ কাজ। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। ইউউম অর্থাৎ দিন। ইউউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। আনা অর্থাৎ আমি। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। ফুলুস অর্থাৎ টাকা। ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। জামাল অর্থাৎ উট। জামাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উট। ইনতা অর্থাৎ তুমি। ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। জিপ অর্থাৎ দাও বা দেওয়া। জিপ বাংলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাও বা দেওয়া। আমার লাগবে না, বাদ দাও অর্থাৎ আনা মাই আবগা খাল্লি বাল্লি। আমার লাগবে না, বাদ দাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা খাল্লি বাল্লি। এখানে আনা মাই আবগা অর্থাৎ লাগবে না, মাই আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও। খাল্লি বাল্লি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাদ দাও।
হাগ্গি অর্থাৎ আমার। হাগ্গি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। আনা রোহতো হোনাক অর্থাৎ আমি ওখানে গিয়েছিলাম। আনা রোহতো হোনাক আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম। কুল্লু সাই আতি মিন্নি অর্থাৎ সব কিছু এদিকে দাও। কুল্লু সাই আতি মিন্নি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সব কিছু এদিকে দাও। ইনতা লাহালো ইকদার অর্থাৎ তুমি একা পারবে। ইনতা লাহালো ইকদার আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি একা পারবে। ওয়াজিদ হার হেনা অর্থাৎ এখানে বেশি গরম। ওয়াজিদ হার হেনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এখানে বেশি গরম। ইনতা খাল্লি হোনাক অর্থাৎ তুমি ওখানে থাকো। ইনতা খাল্লি হোনাক আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি ওখানে থাকো। এস সুগল বাগি অর্থাৎ কি কাজ বাকি আছে। এস সুগল বাগি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কি কাজ বাকি আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।